কাজী নজরুল ইসলামের বিগত বিসিএস পরীক্ষায় আসা গুরুত্বপূর্ণ প্রশ্ন। রবীন্দ্রনাথ এবং কাজী নজরুল থেকে প্রত্যেক পরীক্ষায় কম বেশি প্রশ্ন থেকে থাকে, তা আমরা দেখব প্রশ্নগুলো। এখন প্রশ্ন, আমার পথ প্রবন্ধটি কাজী নজরুল ইসলামের কোন গ্রন্থ থেকে সংকলিত? অ্যান্সার বি, এটা হচ্ছে রুদ্রমঙ্গল, রুদ্রমঙ্গল গ্রন্থ থেকে সংকলিত। তারপরে নিচের কোন কাব্য কাজী নজরুল ইসলামের উদারনৈতিক ঐতিহ্য ভাবনার ধারক? এখানে দেওয়া আছে উদার নৈতিক ঐতিহ্য ভাবনার ধারক, অ্যান্সার বি অগ্নিবীণা। তিন নম্বর, ওই খেপেছে পাগলি মায়ের দামাল ছেলে, কে এই দামাল ছেলে? অ্যান্সারটা হচ্ছে এখানে কামাল পাশা। তিনি কামাল পাশার কথা বলেছিলেন। কাজী নজরুল ইসলামের মোট পাঁচটি গ্রন্থ বিভিন্ন সময়ে ব্রিটিশ ও ঔপনিবেশিক সরকার বাজেয়াপ্ত করে। কোন বইটি প্রথম বাজেয়াপ্ত করে? অ্যান্সার বি, এটা হচ্ছে যুগবাণী। পাঁচ নম্বর প্রশ্ন, বিদ্রোহী কবিতাটি কোন সনে প্রথম প্রকাশিত হয়? এটা হচ্ছে কত সালে? অ্যান্সারটা সঠিক দেওয়া নেই, উনিশশো একুশ সালে অ্যান্সার, তবে এখানে বাইশ সালে হবে। বিজলি পত্রিকায় প্রথম বিদ্রোহী কবিতাটি প্রকাশিত হয়, এটা হচ্ছে বাইশ, উনিশশো বাইশ সাল। তারপরে বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? বাঁধনহারা কাজী নজরুল ইসলামের কোন ধরনের রচনা? তো এখানে এটা হচ্ছে কি একটা উপন্যাস। বাঁধনহারা, কুহেলিকা, মৃত্যুক্ষুধা, এগুলো হচ্ছে কি উপন্যাস। তারপরে সাত নম্বর, কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রথম কবিতা হচ্ছে প্রলয়োল্লাস। প্রথম কবিতা প্রলয়োল্লাস। Answer C. কাজী নজরুল ইসলাম তার কবিতায় কালাপাহাড়কে কেন স্মরণ করেছেন? অ্যান্সার ডি, প্রচলিত ধর্ম ও সংস্কার বিদ্বেষী ছিলেন বলে। এখানে ধর্ম যেটা ছিল প্রচলিত, এটা সংস্কার বিদ্বেষী ছিলেন। তারপরে কোনটি কাজী নজরুল ইসলামের রচনা নয়? অ্যান্সার ডি, এটা হচ্ছে বালুচর। কাজী নজরুল ইসলাম রচিত গল্প কোনটি? গল্পটা হচ্ছে কি পদ্ম গোখরা, পদ্ম গোখরা। অ্যান্সার বি, পদ্ম গোখরা। বিদ্রোহী কবিতা কোন কাব্যের অন্তর্গত? বিদ্রোহী হচ্ছে কি অগ্নিবীণা কাব্যের অন্তর্গত। বিদ্রোহী কবিতাটি অগ্নিবীণা কাব্যের অন্তর্গত। অগ্নিবীণা কাব্যের প্রথম কবিতা কোনটি? প্রথম কবিতা হচ্ছে প্রলয়োল্লাস। কাজী নজরুল ইসলাম কোন কবিতা রচনার জন্য কারাবরণ করেন? অ্যান্সার সি, আনন্দময়ীর আগমনে। কাজী নজরুল ইসলামের উপন্যাস কোনটি? উপন্যাস হচ্ছে এখানে মৃত্যুক্ষুধা। আর আলেয়া, ঝিলিমিলি, মধুমেলা এগুলো হচ্ছে কি নাটক।
দারিদ্র কবিতাটি নজরুল ইসলামের কোন কাব্যের অন্তর্গত? দারিদ্র হচ্ছে সিন্ধু হিন্দোল, এখানে সিন্ধু হিন্দোল। কোন কবিতা রচনার জন্য কাজী নজরুল ইসলামের অগ্নিবীণা কাব্য নিষিদ্ধ হয়েছিল? তো এখানে গ্রন্থ হিসেবে অগ্নিবীণা কখনো নিষিদ্ধ হয়নি, তবে তার একটা কবিতা রক্তাম্বর ধরণী মা, এটা বাজেয়াপ্ত হয়েছিল, রক্তাম্বর ধরণী মা। কাজী নজরুল ইসলামের প্রধান এই যে উপন্যাস কোনটি? এখানে দেওয়া আছে কি উপন্যাস কোনটি? তো উপন্যাস দেওয়া আছে এখানে মৃত্যুক্ষুধা, আলেয়া, ঝিলিমিলি, মধুমালা। অ্যান্সার হচ্ছে মৃত্যুক্ষুধা, আর ভাইগুলো হচ্ছে এখানে নাটক। কাজী নজরুল ইসলামের নামের সাথে জড়িত ধূমকেতু কোন ধরনের প্রকাশনা? ধূমকেতু হচ্ছে পত্রিকা। সঞ্জিতা এর লেখক হচ্ছে কি কাজী নজরুল ইসলাম। ফণী মনসা কাব্যের রচয়িতা কাজী নজরুল ইসলাম। ফণী মনসা লেখছে কি কাজী নজরুল ইসলাম। কোন কবিতা রচনার কারণে নজরুল ইসলামের কারাদণ্ড হয়েছিল? অ্যান্সার বি, আনন্দময়ীর আগমনে। এরপরে আমরা যাব প্রশ্ন নম্বর বাইশ। কাজী নজরুল ইসলামের প্রথম প্রকাশিত লেখা কোনটি? এখানে প্রথম প্রকাশিত লেখা হচ্ছে বাউন্ডুলের আত্মকাহিনী, বাউন্ডুলের আত্মকাহিনী। কোনটি কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ? বিষের বাঁশি। এটা হচ্ছে কাজী নজরুল ইসলাম রচিত গ্রন্থ বিষের বাঁশি। তারপরে কাজী নজরুল ইসলামের রচিত, আবার এখানে দেওয়া আছে প্রকাশিত, প্রথম প্রকাশিত নজরুল ইসলামের প্রথম প্রকাশিত গ্রন্থ কোনটি? অ্যান্সার বি, ব্যথার দান। এটা প্রথম প্রকাশিত, এটা হচ্ছে কি ব্যথার দান। কাজী নজরুল ইসলামের রচিত গ্রন্থ অগ্নিকোণ, দেখা যাচ্ছে মরুশিখা, মরুসূর্য, রাঙ্গা জবা। অ্যান্সার ডি হচ্ছে রাঙ্গা জবা। বিদ্রোহী কবিতাটি কাজী নজরুল ইসলামের কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? অ্যান্সার এ, অগ্নিবীণা কাব্যগ্রন্থের অন্তর্গত। কবি কাজী নজরুল ইসলাম সঞ্জিতা কাব্যটি কাকে উৎসর্গ করেছিলেন? Answer B, Rabindranath Thakur. আর রবীন্দ্রনাথ ঠাকুর নিয়ে আরও প্রশ্ন আছে, তো এখানে আমরা কাজী নজরুল সম্পর্কে জেনে নিই। এই প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ, বিভিন্ন পরীক্ষায় আসছে। অগ্নিবীণা কাব্যগ্রন্থে সংকলিত প্রথম কবিতা, সংকলিত প্রথম কবিতা হচ্ছে কি প্রলয়োল্লাস। এই আড়াইশটা প্রশ্ন বিভিন্ন, বিশেষ করে বিভিন্ন বিসিএসে আছে, দশতম থেকে এদিকে একেবারে ফোরটি সিক্স পর্যন্ত বিভিন্ন বিসিএস পরীক্ষায় প্রশ্নগুলো আসছে।